দ্বীপ হাতিয়ার ভাবনায় দ্বীপ বন্ধু মোহাম্মদ আলীর উন্নয়ন। উত্তাল মেঘনা নদীবেষ্টিত দ্বীপ উপজেলা হাতিয়া। এর সর্বদক্ষিণে বঙ্গোপসাগর। এটি নোয়াখালীর সংসদীয় রাজনীতিতে ছয় নম্বর আসন। দ্বীপ উপজেলা খ্যাত হাতিয়া দেশ বিদেশের মানুষের কাছে খুবই পরিচিত। হাতিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও বর্তমান সংসদ সদস্য মোহাম্মদ আলী। এর আগেও তিনি এই আসনে তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। জেলার অন্যতম সিনিয়র সংসদ সদস্য মোহাম্মদ আলী। ছাত্র রাজনীতির পথ পেরিয়ে সংসদীয় রাজনীতিতেই পথ চলা তার। আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে দশম ও একাদশ জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য ছিলেন তার সহধর্মিণী আয়েশা ফেরদাউস। সমাজের বিভিন্ন সভ্যতায় আচার ব্যবহারে যথেষ্ট ও প্রশংসনীয় সনদ রয়েছে তার রাজনৈতিক জীবনের পাতায়। হাতিয়ায় সামাজিকতা ও রাজনীতিতে দলমত নির্বিশেষে সবাই মোহাম্মদ আলীর নেতৃত্বে এক ঐক্যবদ্ধ এবং আস্থাশীল। প্রায় মানুষের ভাষায় জনজীবনের সার্বিক উন্নয়নের অব্যাহত চেষ্টা, নিরপেক্ষ বিচার ব্যবস্থা ও সামাজিক ন্যায়পরায়ণতাই সর্বমহলে জনপ্রিয় ও নন্দিত করেছে তাকে। তবুও সংসদ সদস্য মোহাম্মদ আলীর ভাষায় রাজনীতি করে বলে কিছু যে বিরোধী লোকজন থাকবে না সেটা আশা করি না। সমাজের কিছু লোক বিরোধী থাকছেন বলেই তো রাজনীতি করতে অনুপ্রেরণা পাই, ভালো মন্দ বুঝতে সহজ হয়, গণমানুষের পক্ষে সঠিকভাবে কাজ করতে সচেষ্ট থাকি। একটি রাজনৈতিক পরিবারের সংগ্রামী, পরিশ্রমী, প্রতিশ্রুতিশীল ও অক্লান্ত চেতনার মানুষ মোহাম্মদ আলী। হাতিয়াবাসীর প্রতিদিনই হোক অনাবিল সুখ, শান্তি আর সমৃদ্ধির মহাদিন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।